মহোদয় শ্রদ্ধেয় মোহাম্মদ কামাল হোসেনকে আমাদের মাঠে এনেছে খেলা উপভোগ করার জন্য, ওনাদের বিষয়ে যদি কিছু বলতে।
ফেকু উপজেলার শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠ থেকে আজকের খেলার দ্বিতীয়ার্ধে আমি নূর মোহাম্মদ লাইভে আছি সিটি নিউজ টোয়েন্টি ফোর থেকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সরাসরি আবার ফিরে যাচ্ছি কমেন্ট্রি বক্সে শ্রদ্ধেয় মোহাম্মদ সেলিম উদ্দিন ভাইয়ের কাছে।
সিটি নিউজ থেকে লাইভে আছি, সিটি নিউজ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমার্ধের খেলা শেষে খেলার ফলাফল আপনারা সবাই অবগত রয়েছেন। শুরু থেকেই তারা যারা একের পর এক চমৎকার আক্রমণ করে একটি গোল আদায় করে নিয়েছে। ওখানে ইউসুফ বাম্পার হেড থেকে সেকেন্ড টাইম একটা দারুণ অসাধারণ হেড করে দশ নম্বর জার্সি পরিহিত সৈনিক, তারা এক গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে উজানটিয়া ফুটবল একাদশ। ফুটবলের বিধি অনুযায়ী খেলার মধ্যাহ্ন বিরতির পর জায়গার পরিবর্তন হয়। আমরা দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে মাঠের দক্ষিণ প্রান্ত থেকে যারা খেলছে, যারা আক্রমণ করছেন, তারা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উজানটিয়া ফুটবল একাদশ, এবং মাঠের উত্তর প্রান্ত থেকে যারা দক্ষিণমুখী হয়ে খেলবে তারা হচ্ছে পতেঙ্গা ক্রীড়া চক্র। সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনা খেলার মধ্যে কি নেই, মিডফিল্ড, স্ট্রাইকার, ডিফেন্ডার সবাই অসাধারণ খেলছে, দারুণ খেলছে। দেখা যাক, আমরা চমৎকার একটা মুহূর্ত উপভোগ করছি সকল দর্শক শ্রোতাদের। রোমান অসাধারণ দু হাজারে গোল্ড কাপে চমৎকার গোল করেছে রোমান, দারুণ ড্রিবলিং করে সেন্টার করবেন, সেন্টার করেছেন এবং ওখানে চোখর মাথায় যাওয়ার আগে কিন্তু গোলকিপার উজানটিয়ার সাইডে অনেকটুকু লাফিয়ে উঠে, এমনি নিজে ছয় ফিট পাঁচ ইঞ্চি মতো লম্বা হবে, তার উপরে দুই ফিট উঁচুতে লাফিয়ে উঠেছেন, টোটাল আট ফিট উঁচু থেকে বলটা নিজের গ্লাস বন্দি করলেন। গোলকি বাইশ নাম্বার জার্সি পরিহিত গোলকিপার উঁচু করে ওখানে জার্সি নাম্বার ফোর উদ্দেশ্য সাগর, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আগামী একত্রিশ তারিখ শুক্রবার, ঠিক আগামী একত্রিশ তারিখ আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে যে পিকচার রয়েছে সে পিকচার অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক ঘড়ির কাঁটায় যখন তিনটা বাজবে তখন আপনারা মাঠে চলে আসবেন। তবে আমি সবসময় বলবো, আমরা একা মাঠে আসবো না, আমরা পরিবার নিয়ে মাঠে আসবো। কারণ আমাদের বাংলাদেশের মানুষরা বিশেষ করে পরিবারটাকে শুধু ঘরে রাখতে চায়। আসলে পরিবারটাকে আমি যেখানে চাই সেখানে নিয়ে যেতে হবে। দোয়া করবেন আগামীবার আমি আসার সময় আমার পরিবার নিয়ে আসবো এখানে। পরিবারের মানুষরা সারাদিন রান্না বান্নার কাজ সেরে যদি সপ্তাহে একবার একটু যদি ঘুরে আসতে পারে, তাহলে তাকে আর মানসিক ডাক্তার দেখাতে হবে না।
পতেঙ্গা ক্রীড়া চক্রের একজন খেলোয়াড় এখন ইনজুর্ড হয়েছে, তাকে নেওয়ার জন্য স্ট্রেচ নেওয়া হচ্ছে।
আমাদের দেশে মানসিক ডাক্তারের সিরিয়াল এক মাস আগে দিতে হয়।
এরপর পরই ইনশাল্লাহ খেলা শুরু হবে এবার।
আসলে আপনি মনের ওষুধটা যদি তাকে ঠিক মতো দিতে পারেন, তাকে মাসে একবার যদি আপনি ডুলাহাজারা সাফারি পার্ক দেখাতে পারেন, তাকে যদি একটু রাঙ্গামাটি নিয়ে যেতে পারেন, একটু কক্সবাজার সমুদ্রের সেই হিমেল হাওয়া যদি আপনি তাকে যদি একটু তাকে স্পর্শ করাতে পারেন, তাকে যদি আপনি একটু মাঝে মধ্যে পেকুয়ার হাজার হাজার দর্শকের ভিড়ে নিয়ে এসে যদি একটু ফুচকা, চটপটি, কাঁচা বাদাম খাওয়াতে পারেন, তাহলে বিশ্বাস করেন আগামীকাল থেকে আপনার খাওয়া দাওয়া সবকিছু ঠিক থাকবে।
সুপ্রিয় দর্শক, পেকুয়া শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠ থেকে আমি নূর মোহাম্মদ সিটি নিউজ টিভির লাইভে আছি। আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ সম্মিলিত ফুটবল একাদশ উজানটিয়া বনাম পতেঙ্গা ক্রীড়া চক্র।
রান্না বান্না অনেক ভালো ভালো রান্না করবে পরিবারের ভাবি। তো যাই হোক, আমাদের দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব, আমরা যেখানে যাই পরিবারকে সাথে রাখার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে, পরিচিত অপরিচিত, ফেসবুক লাইভে যে যেখান থেকে উপভোগ করছেন আজকের এই চমৎকার ম্যাচ, এই টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিনের ম্যাচ, আপনাদের সবাইকে আরো একবার অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী শুক্রবার মাতামুহুরী খেলোয়াড় সমিতি চকরিয়া বনাম লোহাগাড়া ফুটবল একাদশ লোহাগাড়া, দুই দলেই দেশি বিদেশি স্থানীয় বিভিন্ন খেলোয়াড়রা খেলবেন, প্রতিভাবান খেলোয়াড়রা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় কিছুটা আঘাত পেয়েছেন এবং আমাদের দর্শক শ্রোতাদেরকে আমরা ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আমাদের আজকে আমরা অনেক বেশি গর্বিত, অনেক বেশি আনন্দিত যে মানুষগুলো আমাদেরকে সেবা দেন দিন রাত, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আমাদের ডাকে ওনারা সহযোগিতা করেন।
পেকুয়া স্পোর্টিং ক্লাবের ড্রেস পতেঙ্গার ড্রেস এটাও দিও ভাই।
শ্রদ্ধেয় চিকিৎসকগণ, আমি শ্রদ্ধেয় ডাক্তারদেরকে ধন্যবাদ জানাই। কথা যখন বলছিলাম, সরাসরি গোলকিপারের হাতে বল। সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয়ার্ধের শুরুতে যে যেখানেই আপনারা রয়েছেন আপনারা টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন। আমাদের চতুর্পাশে গলায় কাজ ঝুলিয়ে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন সেক্টরের প্রিয় ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চমৎকার টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাংবাদিক সাফওয়ানুল করিমকে আমি ধন্যবাদ জানাই এবং সেই সাথে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জনাব জিয়াউদ্দিন জিয়া জিয়াউদ্দিন অলিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এছাড়াও আরো যারা বিভিন্ন দায়িত্বে যে যেভাবে রয়েছেন আপনাদের সকলকে আমাদের হাজার হাজার দর্শকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং মাইক্রোফোন হস্তান্তর করছি, মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় নজরুল ভাইকে।
অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় সেলিম ভাই, আপনার এই ধারা বিবরণী আমি শুনছিলাম বিমুগ্ধ হয়ে, বিমোহিত হয়ে। চিটাগাং আইলে তোমারে ফতেঙ্গা লই যাইও, সুন্দর সুন্দর সিন সিনারি তোমারে দেখাইও।
শিল্পী তার কোন এক ভক্তকে এভাবেই চট্টগ্রামের পতেঙ্গার সৌন্দর্য উপভোগ করবার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। ঠিক সেভাবে আমরাও আমন্ত্রণ জানিয়েছিলাম দর্শকদেরকে চট্টগ্রাম এবং সম্মিলিত ফুটবল একাদশ উজানটিয়ার খেলা উপভোগ করবার জন্য এখানে। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে আমরা সেই চট্টগ্রামের পতেঙ্গার সেই মনোমুগ্ধকর খেলা আমরা এখানেও পাচ্ছি না। এই মুহূর্তে তারা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে আছে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঠের দক্ষিণ প্রান্ত থেকে উত্তরমুখী হয়ে যারা খেলছে তারা হচ্ছে সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটি আমাদের অনিচ্ছাকৃত ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমাদের যে একটি ম্যাচের ঘোষণা হয়েছে, অর্থাৎ ম্যাচটি ভুল ঘোষণা হয়েছে, সেলিম ভাই যেটা দিয়েছেন এটা আমাদের অনিচ্ছাকৃত ভুল। তারিখটা এখানে একটি ভুল ছিল, এটা আমি সেলিম ভাইকে আরেকবার অ্যানাউন্স করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী একত্রিশ তারিখ যে ম্যাচের কথা বলেছিলাম সে ম্যাচটি একত্রিশ তারিখ নয়, এক তারিখ, এক তারিখ ম্যাচ হবে। আপনারা সবাই এক তারিখ শনিবার আপনারা সবাই মাঠে আসবেন, খেলা উপভোগ করবেন। আপনাদের জন্য এই চমৎকার পরিবেশ, অনেক দর্শক মাঠের চতুর্পাশে, কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, যে যেভাবে প্রিয় খেলোয়াড়কে উৎসাহ দিচ্ছেন, প্রিয় টিমকে উৎসাহ দিচ্ছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতাগণ, আমাদের মঞ্চে আমাদের সম্মানিত অতিথি মন্ডলীগণ উপস্থিত রয়েছেন। আমি আমাদের অতিথিদের নামগুলো জানিয়ে দেওয়ার জন্য আমি নজরুল ভাইকে মাইক্রোফোন হস্তান্তর করছি।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন, আমাদের এই টুর্নামেন্টকে প্রাণবন্ত করেছেন ডাক্তার মুজিবুর রহমান, সম্মানিত উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা পেকুয়া। এছাড়াও আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার জনাব তাহমিদুল ইসলাম, আবাসিক মেডিকেল অফিসার পেকুয়া।
খেলার মধ্যে কোনো ইয়ে নাই, রস হ্যাঁ,
এছাড়াও উপস্থিত ছিলেন জনাব ডাক্তার পিয়াল পাল এবং উপস্থিত ছিলেন doctor Mehedi Hasan, doctor Jannatul Noor any, Pekua medical officer, এবং আরো উপস্থিত ছিলেন আব্দুর রহিম এবং ডাক্তার জিয়াউদ্দিন জিয়া, ডেন্টিস্ট মুর্শিদুল আলম সহ আরো অনেকেই।
কোনো উত্তেজনা নাই, কোনো স্পিড নাই।
সম্মানিত সুধী, এই যখন অবস্থা আপনারা জানেন, এই মুহূর্তে এক শূন্য গোলে কিন্তু সম্মিলিত ফুটবল একাদশ উজানটিয়া এগিয়ে আছে এবং এক শূন্য গোলে পিছিয়ে আছে কিন্তু পতেঙ্গা ফুটবল দল এই মুহূর্তে আক্রমণে কিন্তু পতেঙ্গা ডান প্রান্ত দিয়ে ভালো শট ছিল, দুঃখিত এটা ছিল কিন্তু সম্মিলিত ফুটবল একাদশ উজানটিয়া। ডান প্রান্ত থেকে রেফারি জানিয়ে দিলেন এটা গোলকিক। সাইড লাইনের বাইরে গোলরক্ষক আসলেন এবং বল ধরলেন, বল বসাচ্ছেন তিনি। তিনি কিছুটা তাড়াহুড়া করছেন কারণ তার দল এক শূন্য গোলে পিছিয়ে আছে। শটটা হয়তো তিনি নিজেই নেবেন। দর্শক মন্ডলীদেরকে আমি একটু জানিয়ে দিতে চাই, আপনাদের জন্য খুব সুন্দরভাবে তারা সিট করেছেন খেলার কর্তৃপক্ষ। আপনারা যদি বিশৃঙ্খলা করেন এবং যদি বাঁশের উপর দাঁড়িয়ে খেলা দেখেন তাহলে কিন্তু কর্তৃপক্ষের ক্ষতি হচ্ছে এবং আপনার পাশে যারা আছেন, যারা খেলা দেখছেন তাদেরও ক্ষতি হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কাইন্ডলি বাস থেকে নেমে যান, বাস থেকে নেমে গিয়ে খেলা উপভোগ করুন, আরেকজনকে সহযোগিতা করুন খেলা দেখার জন্য এবং খেলার পরিবেশ রক্ষা করুন। আশা করছি আপনারা আমাদের এই আবেদনটুকু রাখবেন। সম্মানিত দর্শক মন্ডলী, এই মুহূর্তে আক্রমণে কিন্তু পতেঙ্গা বাম প্রান্ত দিয়ে একজনকে কাটালেন, দুজনকে কাটালেন, পাস করবার চেষ্টা কিন্তু প্রতিপক্ষ ডিফেন্ডারের বাধা। নাম্বার এইট থেকে ভালো পাস নাম্বার নাইন উদ্দেশ্য করে তিনি কি করবেন, কাটানোর চেষ্টা, কাটালেন এবং সাইডে ব্যাক পাস করলেন সেভেনের উদ্দেশ্য করে। থ্রোয়িং পতেঙ্গার পক্ষে বাম প্রান্ত থেকে লম্বা থ্রো হবে নাকি শর্ট, দেখা যাক কি হয়। শর্ট পাসিং থ্রু রোমানকে উদ্দেশ্য করে তিনি কাটালেন, ব্যাক পাস করলেন, শর্ট হবে কি, এবং তাই মনে হয় ইয়েস, একটা ভালো শট ছিল নাম্বার টেন উদ্দেশ্য করে তার কিছুটা এলোমেলো হেড এবং যার ফলে বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং গোলকিক সম্মিলিত ফুটবল একাদশ উজানটিয়ার পক্ষে। গোলরক্ষক, তাকে আজকে তেমন কোনো কঠিন পরীক্ষা দিতে হয়নি উজানটিয়ার গোলরক্ষককে, তাই তিনি খুব নিরলসভাবেই কিন্তু আজকের খেলা উপভোগ করছেন। তিনি নিজে বল বসালেন এবং শট নিচ্ছেন বাঁ প্রান্ত থেকে, ভালো শট একদম মধ্য মাঠ বরাবর। ওদিকে প্রতিপক্ষ ডিফেন্ডারের ভালো হেড, লেফট উইঙ্গে পাস, ওদিকে উপরে উঠবার চেষ্টা কিন্তু না, বল এখনো কিন্তু উজানটিয়ার নিয়ন্ত্রণে। তিনি কাটানোর চেষ্টা, এদিকে রেফারি বলে দিলেন এখানে একটা আইনত অবৈধ ট্যাকল হয়েছে, যার ফলে ফ্রি কিক পতেঙ্গার পক্ষে। পতেঙ্গার ডিফেন্ডার তিনি বল বসালেন, পাসিং হবে নাকি লং পাস হবে, মধ্যমাঠ বরাবর এদিকে সেভেনের বাধা, যার ফলে বল এখনো মধ্যমাঠে, বল নিয়ন্ত্রণে উজানটিয়া। লেফটে পাস দিলেন তিনি তার সতীর্থ ফরওয়ার্ডকে উদ্দেশ্য করে, অবশেষে বল অফসাইডের বিনিময়ে নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে নিয়েছে পতেঙ্গা ডান প্রান্ত থেকে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা জানেন এখনো কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে আছে পতেঙ্গা। খেলার এই যখন অবস্থা, আমি তারা বিবরণীতে পরিবর্তন আনছি, আমি দিচ্ছি জিয়াকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ধারা বিবরণীতে আপনাদের সাথে আছি আমি ধারাভাষ্যকার মোহাম্মদ জিয়া। দর্শক, অবশ্যই আমরা বেগুনে জানো না দিয়ে শুধু উজানটিয়া এবং চট্টগ্রামের দল পতেঙ্গার খেলা অনুষ্ঠিত ইয়ে এখনো পর্যন্ত উজানটিয়া তারা এক এবং পতেঙ্গা শূন্য। তাই দেখা যাক উজানটিয়া নিয়ন্ত্রণ লাকিং ন পারে, রেফারির বাঁশি নয় জায়গাত এবং আবারও নিয়ন্ত্রণ হারা উজানটিয়া ফুটবল দল। পতেঙ্গা তারা আক্রমণ করিবার চেষ্টা আছিল কিন্তু লাকি ন পারে, বল খেলতে আরো একবার মাঠের বাতি এবং থ্রোয়িং পতেঙ্গা ফুটবল দলের ইচ্ছা সাইদা হাজত। পতেঙ্গা এখনো পর্যন্ত তারা কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছাই না পারে, অর্থাৎ তারা সমতা ফিরি ন পারে। প্রকান্তরে ক্রস জায়গা সাইদা হাজত, পতেঙ্গা শট, বিপদে হওয়ার সুযোগ নাই। গোলরক্ষক সাইদি জায়গাটা আছিল জায়গাটা আছিল তালবন্দি করতে হওয়ার বিপদ না হয়। সম্মিলিত উজানটিয়া তারা শুরু হয়েছে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলের বিদেশি ফুটবলার বাম্পার ক্রস দশ নম্বর জার্সিধারী ফুটবলার সনিক তার হেড। এই তুলে উজানটিয়া ফুটবল দল তারা এক শূন্য ব্যবধান করতে সক্ষম হয়ে প্রকান্তরে পতেঙ্গা তারা একের পর এক আক্রমণ কাউন্টার অ্যাটাক গরিব পাইলে হনরহম তারা ফলাফল বাইর করি ন পারে। এখনো মধ্যমার সাইদা হাজম আবারও নিয়ন্ত্রণ শান্তি বল দিলে হারে তার সতীর্থ উদ্দেশ্যে সাইদা হাজম নিয়ন্ত্রণ সম্মিলিত উজানটিয়া আব্দুল্লাহ দাগা এবং আব্দুল্লাহর প্রতিহত করে রেফারির বাঁশি ফাউল কিক সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের সাইদা হাজম ভয়ঙ্কর জায়গা থেকে ফাউল হয়ে ইতিমধ্যে উজানটিয়া চাইবো যে এই শরৎ তারা বিপদ করাই ব্যবধান দ্বিগুণ করিবার লাই অসংখ্য দর্শকের উপস্থিতি আজিয়া শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠত শুধু সম্মিলিত উজানটিয়া এবং পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রামের এই দলের খেলা সাইবল্লাই কিক লবল্লা প্রস্তুত বারো নম্বর জার্সিধারী সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের রক্ষণভাগের ফুটবলার অলাসিন সম্মিলিত উজানটিয়া ফুটবল দল এবং পতেঙ্গা তারা মানব প্রাচীর দিয়ে গড়ে জায়গা যদি বিপদ হয় তাহলে শট একেবারে ডিবক্সের ভিতরে কেউ হামগরিক ন পারে, বল খেলতে যে আরো একবার মারোর বাপি এবং কর্নার কিক সম্মিলিত উজানটিয়া উজানটিয়া কিন্তু একের পর এক আক্রমণ করে, পাল্টা আক্রমণ কিন্তু পতেঙ্গা তারাও করে যারা এখনো পর্যন্ত খেলার ফলাফল ঠিক ঠিক একই রকম, অর্থাৎ সম্মিলিত উজানটিয়া এক, প্রকান্তরে পতেঙ্গা শূন্য। কন্যার লোকেলা প্রস্তুত আরাফাত, মধ্যমানের ফুটবলার সম্মিলিত সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের ভালো শহর জায়গা হেড আছিল অবশ্য এখনো বিপদ নয়, বল গেল কিন্তু আরো একবার গোল লাইনের সাইডে মারার বাতি। এক্ষেত্রে গোলকিক পতেঙ্গা ফুটবল দলের ইচ্ছা, যদিও পতেঙ্গা তারা চাইবো যে সমতা ফিরি বললে যদি উপকূল পরিশোধ করা যায় তাহলে সরাসরি পতেঙ্গা তারাই সমতা ফিরিব। প্রকান্তরে উজানটিয়া তারা তো সাবধান্য পাত্র নয়, তারা হয়তো একের পর এক আক্রমণ হবো এবং শেষ পর্যন্ত আরো একবার বল মাঠের বাইরে থ্রোয়িং পতেঙ্গার ইচ্ছা সাইদা হাজক থ্রোয়িং লেভেলে প্রস্তুত পতেঙ্গা ফুটবল দলের মধ্যমাঠের ফুটবলার। অসংখ্য দর্শকের উপস্থিতি আজিয়া শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠের বেকুনরে এবং মঞ্চ উপবিষ্ট বেকুন অতিথিবৃন্দরে অন্তর অন্তরস্থলত্তর অভিনন্দন এবং মোবারকবাদ জানাই আরো একবার। পতেঙ্গা অবশ্যই ইতিমধ্যে সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের টিম ম্যানেজার আনোয়ার হোসেন এমজারো তাই কিন্তু চমৎকার ফুরফুরে মেজাজ আছে, কিয়া তার দল এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে। সাইদা হাজার পতেঙ্গা কি করি পারে, কিক লেভেলে প্রস্তুত পতেঙ্গা ফুটবল দল সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার লম্বা করে বাড়াইয়ে বল দিল হারে জায়গা হেড সাইদা হাজার মোকা আবেদন এবং ফাউলের সংকেত। ভাগ্য বালা সম্মিলিত উজানটিয়া ফুটবল দল ডিবক্সের বাইরে আছে, ভিতরে হামলা করে দিল পতেঙ্গা। যদিও বাইরে বল পতেঙ্গার ভালো সুযোগ কিবা পতেঙ্গার লাইন একেবারে ডেঞ্জার জোন বল, যদি পতেঙ্গা হাম করে দিতে পারে বরাবরের মতো খেলা ফিরিব সমতা। যদিও পতেঙ্গা ফুটবল দলের কিছু একাধিক প্রতিভাবান ফুটবলারও আছে আজকে পতেঙ্গা ফুটবল দল, এবং কয়েকজন বেশ কয়েকজন বিদেশি ফুটবলারও আছে। আফ্রিকার দেশ মালির বেশ কয়েকজন ফুটবলার আছে আজকে পতেঙ্গা ফুটবল দল। এখন সাইবর বিষয় কোন রকম সাইডিতে সাজাইলর মানব প্রাচীর এবং প্ল্যানিং করতে ব্যস্ত এক্ষেত্রে পতেঙ্গা ফুটবল দলে সরক্ষণ যদি বিপদ হয় তাহলে কোয়াল খুললি পতেঙ্গা ফুটবল দল, আর যদি বিপদ না হয় তাহলে অবশ্যই এক্ষেত্রে খেলার ফলাফল একই চাইব, অর্থাৎ সম্মিলিত উজানটিয়া এক এবং পতেঙ্গা ক্রীড়া চক্র শূন্য। দেখা যাক তিনজন ফুটবলার ইতিমধ্যে কিন্তু লাইন আপ দিয়ে আছে পতেঙ্গার এবং উজানটিয়া তারা ছয়জন ফুটবলার মানব প্রাচীর দিয়ে জায়গা এবং শট আছেন তুলে হওয়ার সম্ভাবনা আছে, বল গিয়ে আরো একবার গোলবারের মাঠের বাকি সম্মিলিত উজানটিয়া ভাগ্য বালা জায়গা এবং গোলকিক সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের ইচ্ছা গোলরক্ষক সাইদি, চমৎকার একজন ফুটবলার, প্রতিভাবান একজন ফুটবলার, প্রতিভাবান একজন গোলরক্ষক, নিজের দলের এখনো পর্যন্ত রক্ষিত রাখি সম্মিলিত উজানটিয়ার গোলবার সাইদা হাজত লম্বা শট একেবারে মধ্যমানব হেডের জায়গা উজানটিয়ার বল দহলত মরিয়া লাকি নফরে সেন্টার ব্যাক পজিশন ক্লিয়ার, আবারও নিয়ন্ত্রণ পতেঙ্গা ফুটবল দল সাইদা হাজত। শান্তি আরাফাত লম্বা করে বাড়াই দিয়ে উদ্দেশ্যে আব্দুল্লাহ, যদি আব্দুল্লাহ নিয়ন্ত্রণ লাকি ন পারে পতেঙ্গা শেষ পর্যন্ত আরো একবার বল মারার বাইরে এবং থ্রি সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আগামী শনিবার এক তারিখ এই মাঠে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, অর্থাৎ লোহাগাড়া প্রকান্তরে মাতামুহুরী ফুটবল একাদশ চকরিয়ার মধ্যকার খেলা। গোলরক্ষক সাইদির ম্যাজিক বিদেশি আইন হতে ধরর মেরি দেন যাক সাইদির ম্যাজিক জায়গা অনবিপদ নয়। সম্মিলিত উজানটিয়া এক প্রকান্তরে পতেঙ্গা ক্রীড়া চক্র শূন্য। বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি আজিয়া লক্ষ্য করে শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ পার্থর। সুপ্রিয় শ্রোতা, যারা প্রেডিকশন দিয়ন পেকুয়া উপজেলা ফেসবুক পেজত, তারা হয়তো অনেকেই চিন্তিত, আবার কেউ অসংখ্য খুশি হইয়ন যে আজিয়ার প্রেডিকশন দিয়ে রে। যদি প্রেডিকশন মিলে যায় সরাসরি এই টুর্নামেন্টের সম্মানিত সদস্য আর অত্যন্ত প্রিয় একজন মানুষ শ্রদ্ধেয় হাসান হাবিব ভাইয়ের স্পন্সরে সরাসরি জার্সি জার্সি দিতে যাইবেন, রাতের ভিতর জানিয়ে যাবেন পেকুয়া উপজেলা ফেসবুক পেজত। খেলার স্কোর লাইন সম্মিলিত উজানটিয়া এক প্রকান্তরে পতেঙ্গা ফুটবল ক্রীড়া চক্র শূন্য। আলিবা লম্বা থ্রোয়িং করতে অভ্যস্ত, বল বাড়াতে আব্দুল্লাহর উদ্দেশ্যে সাইদা হাজত উজানটিয়া, তার আগে কিন্তু প্রতিপক্ষ দলের সেন্টার ব্যাক পজিশন চমৎকার ভাবে ক্লিয়ার করতে হন বিপদ নয়। আরো একবার বল দাগর বাদি এবং পতেঙ্গা তারা কিন্তু বল গোল পরিশোধ করতে মরিয়া, বল দখলে মরিয়া এবং পতেঙ্গা ডান প্রান্ত সাইদা হাজত, কিন্তু উজানটিয়া ফুটবল দলের সেন্টার ব্যাক পজিশন তারা কিন্তু সাত পাত্র ন। এখনো পর্যন্ত পতেঙ্গা তারা সুবিধা করি ন পারে সাইদা হাজত এবং বিপদ নয়, ভাগ্য সহায় উজানটিয়া বল গেল যে আরো একবার মারোর বাসি। সেন্টার ব্যাক পজিশনের খেলোয়াড় সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের আরিফ দলীয় ক্যাপ্টেন, তার ক্যাপ্টেন্সি তার কাপ্তানির মাধ্যমে কিন্তু আজ গেলেন সম্মানিত উজানটিয়া ফুটবল দল।
যদিও তারা এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে। খেলার অনেক সময় এখনো পর্যন্ত বাকি। পতেঙ্গা তারা চাইবো যে সমতা ফিরিব, পক্ষান্তর উজানটিয়া তারাও কিন্তু দুর্দান্ত আক্রমণ করতে সম্ভব প্রতিনিয়ত, যদিও এখনো দ্বিতীয় হনগুলোর তাহা হন দলই ন পায়। তাই দেখা যাক আবারও নিয়ন্ত্রণ মোসা মোসা উজানটিয়া উজানটিয়া ডান লাকিন নফারে সেন্টার ব্যাক পজিশনের চমৎকার ক্লিয়ার পতেঙ্গা ফুটবল দল এবং শেষ পর্যন্ত বল নিয়ন্ত্রণ পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রাম।
বিদেশি খেলোয়াড় মোসাইও ভালো খেলে কিন্তু।
আবারও আরাফাত লাকিন নফারে আরিফ দলীয় ক্যাপ্টেন ট্যাঁচুড়ের বলের পিছু লাকিন নফারে তার আগে বল দাপর বাতি থ্রোয়িং পতেঙ্গা ক্রীড়া চক্র রিক্সা দলীয় ক্যাপ্টেন পতেঙ্গা ক্রীড়া চক্র সায়দা হাজক কি করে লম্বা পাসিং নির্ভর ফুটবল উদ্দেশ্য তার সতীর্থের উদ্দেশ্যে এবং ক্রস বিপক্ষের একেবারে ভিতরে এবং আবারও একবার সাইদির ম্যাজিক সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের এই গোলরক্ষক শেষ পর্যন্ত তালুবন্দি করতে হন বিপদ নয়। সম্মিলিত উজানটিয়া ফুটবল দল এক প্রকান্তরে পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রাম শূন্য। সুপ্রিয় শ্রোতা, অনার উপভোগ করতে লাগবেন সরাসরি শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মারাথন আজ আর দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ এই টুর্নামেন্টের আসাদ রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ উপভোগ করতে লাগবেন আজিয়ে। এখন পর্যন্ত খেলার স্কোর লাইন সম্মিলিত উজানটিয়া ফুটবল দল এক প্রকান্তরে পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রাম শূন্য। তাই দেখা যাক কি গরিব শেষ পর্যন্ত। এখনো পর্যন্ত পতেঙ্গা ফুটবল দলের কিন্তু ভালো সুযোগ আছে বলে আমি মনে করি, যদিও চমৎকার বেশ কিছু ফুটবলার তারা দলত আছে। এখন সাহেবের বিষয় শেষ পর্যন্ত খেলা কি হয়। নিয়ন্ত্রণ পতেঙ্গা আব্দুল্লাহ, বিদেশি ফুটবলার আব্দুল্লাহ, আব্দুল্লাহ আরাফাত মধ্যমাঠের দুর্দান্ত এক ফুটবলার সম্মিলিত উজানটিয়া বালাক্রস বাম সাইড সাইডে হজক এবং শেষ পর্যন্ত গোলরক্ষক ইমন তালুবন্দি করে হন বিপদ পাওয়া। সুপ্রিয় শ্রোতা মন্ডলী, আগামী এক তারিখে এই মাঠ অনুষ্ঠিত হবে আরেক high voltage football match, Lohagara football একাদশ পক্ষান্তরে পরাশক্তি মাতামুহুরী ফুটবল একাদশ চকরিয়ার মধ্যকার খেলা। বেগুলার সাইবল্লাই সাদর আমন্ত্রণ জানায় আরো একবার পতেঙ্গা ক্রীড়া চক্র এবং অনবিপদ নয় বল কিন্তু গোলবারের মধ্যে আরো একবার মাদুর বাপি সম্মিলিত উজানটিয়া। এ পর্যন্ত খেলার প্রভাব বিস্তার করে সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের খেলোয়াড় তারা চমৎকার মিডফিল্ড কিন্তু চমৎকার সাজিয়ে দিয়ে সম্মিলিত ফুটবল দল প্রকান্তরে ভালো ফিনিশিং পতেঙ্গা ফুটবল দল তারা এখনো পর্যন্ত গড়িত ন পারে, যার কারণে খেলার ফলাফল এখনো এক শূন্য। তাই দেখা যাক আবারও নিয়ন্ত্রণ সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের একেবারে বাম সাইড মধ্যমাঠত কাউন্টার অ্যাটাকত কাউন্টার অ্যাটাকত পতেঙ্গা ক্রীড়া চক্র এবং গোলরক্ষক সাইদি তাই প্রতিহত করছি বিপদ মাওয়া। দর্শকের উল্লাস, দর্শকের উচ্ছ্বাস।
উপভোগ্যময় আজিয়ার দ্বিতীয় ম্যাচ, প্রথম রাউন্ড প্রথম রাউন্ড দ্বিতীয় ম্যাচ সম্মিলিত উজানটিয়া এবং পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রামের খেলা ওনারা উপভোগ করতে লাগবেন আজিয়া শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মারথন বর্ষিয়ান রাজনীতিবিদ, কক্সবাজার জেলার শ্রেষ্ঠ সন্তান, মৃত্যুঞ্জয়ী বীর জনাব সালাউদ্দিন আহমদের পৃষ্ঠপোষকতায় এই টুর্নামেন্টের সম্মানিত উপদেষ্টা মহোদয় শ্রদ্ধেয় সফরুল করিম ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে অনুষ্ঠিত আজিয়ার এই টুর্নামেন্ট উপভোগ করতে লাগল দ্বিতীয় ম্যাচ। সায়দা হাজক আক্রমণ আছিল পতেঙ্গা হামগরিন নফারে সেন্টার ব্যাক পজিশনত উজানটিয়ার বাধা। সায়দা হাজক কাউন্টার অ্যাটাকত উজানটিয়া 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 সনিক প্রান্তত্তন সায়দা হাজক উজানটিয়া তারা কি করিচ্ছে এবং ক্রসের উপর সুযোগ সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের এবং শেষ পর্যন্ত সনিক তার নিয়ন্ত্রণ। আজকের খেলার একমাত্র গোলদাতা সনিক সম্মিলিত উজানটিয়া ফুটবল দলের দশ নম্বর জার্সি দাঁড়িয়ে ফুটবলার, চমৎকার ফুটবল কিন্তু আজকে খেলে সায়দা হাজক শেষ পর্যন্ত আরো একবার নিয়ন্ত্রণ পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রাম। রোমা রোমা একেবারে মধ্যমার্তন বল হারে দিকে এনে সাহেবের বিষয় বাম প্রান্ত বল আছিল কিন্তু সেন্টার ব্যাক পজিশনত দলীয় কাপ্তান উজানটিয়া ফুটবল দল আরিফ আছিল জায়গা আব্দুল্লাহ দারুণ ডাকত সম্মিলিত উজানটিয়া ফুটবল দল শট আছিল কিন্তু হলো বিপদ নয় বল গেল আরো একবার মাঠের বাতি সম্মিলিত উজানটিয়া ফুটবল দল চমৎকার আক্রমণ করছে কিন্তু তারা সক্ষম হয়ে যদিও প্রথমার্ধের খেলা ফলাফল বাইর করিয়ে নিয়ে সম্মিলিত উজানটিয়া অর্থাৎ সম্মিলিত উজানটিয়া এক পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রাম শূন্য। দ্বিতীয় অর্ধ খেলাতে এখনো পর্যন্ত কে গোল করি ন পারে যদিও পতেঙ্গা ফুটবল দল তারা চমৎকার আক্রমণ সাজান কিন্তু ফিনিশিং নর হারণে এখনো পর্যন্ত তারা সমতায় ফিরে ন পারে। মাঝখান দর্শকলর নীরবতা, পুরো গ্যালারি, পুরো স্টেডিয়াম, পুরো শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠ। খেলার এখনো দ্বিতীয় অর্ধ চলমান, অনেক সময় বাকি। তাই দেখা যাক সম্মিলিত উজানটিয়ার নিয়ন্ত্রণ বাম্পা এবং পতেঙ্গা কাউন্টার অ্যাটাক, পতেঙ্গা কাউন্টার অ্যাটাক ডান সাইডে সাইডে হাজক এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ ক্রসের উপর সুযোগ এবং তারে প্রতিহত করছি আবেদন আছে এবং দ্বিতীয় হলুদ কার্ড, দ্বিতীয় হলুদ কার্ড পতেঙ্গা ক্রীড়া চক্র দশ নম্বর জার্সিধারী ফুটবলার, পতেঙ্গা ক্রীড়া চক্র দশ নম্বর জার্সিধারী ফুটবলার। এক্ষেত্রে পাভেল পাভেলের দ্বিতীয় হলুদ কার্ড তাহিরা রেফারি রিডুরাজ বড়ুয়া গোলরক্ষক সাইদি খানিকটা আঘাতপ্রাপ্ত হই আর প্রত্যাশা করতুম দ্রুত হয়তো ফিরিয়ে আইব এবং সম্মিলিত উজানটিয়ার সমর্থক প্রত্যাশা করিব দ্রুত ফিরিয়ে আইব। সাইদা হাজক খেলার ফলাফল এখনো পর্যন্ত সম্মিলিত উজানটিয়া এক এবং পতেঙ্গা ক্রীড়া চক্র বন্দরনগরী চট্টগ্রাম শূন্য।
সুপ্রিয় শ্রোতা মন্ডলী, আগামী এক তারিখ শনিবার এই মাঠে অনুষ্ঠিত হব এই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, অর্থাৎ লোহাগাড়া ফুটবল একাদশ লোহাগাড়া বনাম মাতামুহুরী ফুটবল একাদশ চকরিয়ার মধ্যকার দুদলের বেশ কিছু নাইজেরিয়ান ফুটবলার, বিদেশি ফুটবলার, দেশি তারকা ফুটবলার উপস্থিত থাকবে এই মাঠত শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠত। বেগুনরে তৃতীয় ম্যাচ অর্থাৎ লোহাগাড়া বনাম চকরিয়ার খেলা চাই বললাই সাদর আমন্ত্রণ জানায়।
এখন।
বল আকাশ সাইদা হাজত লাকিন পারে বল গিয়ে হারত পাত্তা করবাতি পতেঙ্গা।